Shah Rukh Khan ভারতীয় চলচ্চিত্রে জাতীয় পুরস্কারের অযোগ্য? সে কি টাকা দিয়ে জাতীয় পুরস্কার কিনেছেন, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো ষড়যন্ত্র? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা হবে যে আসলে কি ঘটেছিল ভারতীয় জাতীয় চলচ্চিত্র পুরস্কারের পেছনে। তাহলে বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক।
हमेशा सोचते अपने करियर में एक मिल जाए National Award तो बहुत बड़ा दिन होता है।
বন্ধুরা, সব অভিনেতা বা অভিনেত্রীরা সবসময় চিন্তা করে যে তাদের ক্যারিয়ারে যদি একটি জাতীয় পুরস্কার পেত, তাহলে সেটা হয়তো তাদের জন্য এক বিশাল অ্যাচিভমেন্ট হতো। কিন্তু সত্যি কথা বলতে অনেক সময় খুব ভুলভাবে পুরস্কার দেওয়া হয়। বর্তমান দর্শকদের মতে এই পুরস্কারের অপব্যবহার করা হচ্ছে। তারা বলছেন, শাহরুখ খানের মতো শিল্পীকে যদি এই পুরস্কার দেওয়া হয় তাহলে বুঝে নিন এই পুরস্কারের অসম্মান হয়েছে।
बहुत गलत अवार्ड जो मिला। बहुत गलत गलत हुआ है। इस अवार्ड का दुरुपयोग हुआ है। Shah Rukh Khan जैसे कलाकार को अगर ये अवार्ड मिलता है तो मतलब ये समझ लीजिए इस अवार्ड की बेइज्जती हुई है।
কেননা রাজেশ খান্না, দেবানন্দ, দিলীপ কুমার, সালমান খান, হৃতিক রোশন, ঐশ্বরিয়া রায় বচ্চন, প্রভাস, ভূমি পেডনেকার, গোয়েন্দা, অনুপম খের এমন কিছু নাম আছেন যারা তাদের পুরো ক্যারিয়ারে একশোটিরও বেশি চলচ্চিত্র করেছেন, কিন্তু তাদেরকে আজ পর্যন্ত কোনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়নি। এখন বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করুন, সিনেমা ইন্ডাস্ট্রিতে এত পুরস্কার রয়েছে যে অর্ধেকেরও বেশি পুরস্কার সম্পর্কে বড় বড় তারকারা তাদের স্টেটমেন্ট দিয়েছেন যে ভাই, এই পুরস্কারগুলো কেনাবেচা করা হয়, যে অনুষ্ঠানে আসে তাকে পুরস্কার দেওয়া হয় আর যে আসে না তাকে পুরস্কার দেওয়া হয় না। আর বাকিরা তো নিজেরাই বলেন যে তাদের পুরস্কার দেওয়া হয় না, কারণ তারা চ্যানেলগুলোর মতামত অনুযায়ী কাজ করে না বা চ্যানেলগুলোর প্রশংসা করে না, তাই কোনো চ্যানেল তাদের পুরস্কারও দেয় না। বন্ধুরা, অক্ষয় কুমার একটি পডকাস্টে বলেন যে অনেক সময় এমন হয় যে কিছু কিছু পুরস্কার অনুষ্ঠানে পুরস্কার দাতারা ফোন করে বলেন যে আপনি যদি পুরস্কার অনুষ্ঠানে পারফর্ম করেন এবং তার বদলে যদি অর্ধেক টাকা নেন তাহলে আপনাকে একটি পুরস্কার দেওয়া হবে। তখন অক্ষয় কুমার রিপ্লাই দিয়ে বলে যে আপনি পুরো টাকাটা আমাকে দিয়ে দিন আর পুরস্কার আপনারা আপনাদের বাড়িতে রেখে দিন।
तारीफ करते हैं, ना कोई अवार्ड देता है।
कई बार ऐसा होता है कुछ अवार्ड नाइट्स में कुछ अवार्ड वाले ऐसे फ़ोन करके कहते हैं कि अगर आप फिल्म मतलब अवार्ड नाइट में परफॉर्म करेंगे तो आ, आधे पैसे लेंगे और आपको अवार्ड मिल दिया जाएगा। तो मैं बोला आप पूरे पैसे दे दीजिए, अवार्ड घर पे रख लीजिए जी।
আর অজয় দেবগনও কিছুটা এমনই বলেন। আর সালমান খান তো সরাসরি বলেন যে এমন পুরস্কার তার বাবা দরজার স্টপার হিসাবে ব্যবহার করতেন, আর তার নাকি কখনো পুরস্কারের প্রতি কোনো আগ্রহী ছিল না। বন্ধুরা, এমন অবস্থায় জাতীয় চলচ্চিত্র পুরস্কারই একমাত্র পুরস্কার যা মানুষ এবং তারকাদের মধ্যে কিছুটা বিশ্বাস ধরে রেখেছে। কিন্তু যদি শাহরুখ খানের কথা বলি তাহলে তার সেরা পারফরমেন্স যেমন Swades, my name is Khan এইসব চলচ্চিত্রের জন্য কখনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়নি। এমনকি স্বদেশকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের নমিনেশন থেকেও বাদ দেওয়া হয়েছিল।
কিন্তু তাকে এমন একটি চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয় যা পরে সে সন্দেহের মধ্যে চলে যায়। মানে শাহরুখ খানকে Jawan চলচ্চিত্রের জন্য সেরা অভিনেতা জাতীয় পুরস্কার দেওয়া হয়, আর সেরা জনপ্রিয় চলচ্চিত্রের পুরস্কার দেওয়া হয় রকি আর রানী কি প্রেম কাহিনীকে। বন্ধুরা, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের অবিচার এবং ভণ্ডামি সম্পর্কে আপনারা অনেক ভিডিও দেখে থাকবেন, কিন্তু আজকের এই ভিডিওতে আমি শুরু থেকে আজ পর্যন্ত এবং সকল তথ্য খুলে দেব যে আপনারা এই জাতীয় পুরস্কার সম্পর্কে বিশ্বাস উঠে যাবে। এখন এই পুরস্কার কে পাবে, জুরি কিভাবে সিদ্ধান্ত নেয়, কেন ইচ্ছা থাকা সত্ত্বেও মেধা ভার্সেস জনপ্রিয়তার জনপ্রিয় তারকারাই পুরস্কার নিয়ে চলে যায়, আর সত্যি কি শাহরুখ খান টাকা দিয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কার কিনেছেন? ভিডিওটি ডিলিট হওয়ার আগে চলুন জেনে নিই জাতীয় পুরস্কারের সম্পূর্ণ কালো সত্য। বন্ধুরা, এখন ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের ইতিহাস সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি তাহলে বলবো যে ভারতীয় জাতীয় পুরস্কার শুরু হয় উনিশশো চুয়ান্ন সালে এবং সেরা ফিচার্স ফিল্মের প্রথম পুরস্কার পায় মারাঠি সিনেমা সায়ামাছি আই. এটি একসময় পর্যন্ত জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আলাদা মর্যাদা ধরে রেখেছিল, যেখানে শৈল্পিক উৎসর্গ, সংস্কৃতি মূল্যবোধ এবং অর্থপূর্ণ গল্পকে বিভিন্ন বিভাগে পুরস্কার করা হতো। এই পুরস্কার বক্স অফিসের নাম্বার বা সোশ্যাল মিডিয়া ট্রেন্ড বা জনপ্রিয়তার ভিত্তিতে দেওয়া হতো না, কারণ সরল কথা, এই পুরস্কারে কোনো টিভি চ্যানেল বা বড় মিডিয়া হাউসের তরফ থেকে হতো না, বরং ভারতের রাষ্ট্রপতির তরফ থেকে দেওয়া হতো। এটি কোনো ব্যক্তিগত অর্জন নয়, বরং এটি জাতীয় সম্মানে সম্মানিত করা হতো। আর এটি শুধুমাত্র সেই সব চলচ্চিত্র বা শিল্পীকে দেওয়া হতো যারা ভারতীয় সিনেমায় কিছু বিশাল বা অন্য অবদান রেখেছিলেন। আর সরকারের উদ্দেশ্য ছিল যে এই পুরস্কারগুলো শুধুমাত্র তাদেরই দেওয়া উচিত। এমনকি এটি লক্ষ্য করা হতো যে পুরস্কারে শুধুমাত্র কোনো অভিনেতার শিল্প বা দক্ষতার জন্য নয়, বরং তার বাস্তব জীবনের চরিত্র এবং ব্যক্তিত্বতাকেও বিবেচনা করে দেওয়া উচিত। মানে এই পুরস্কারগুলি সমাজের জন্য একটি রোল মডেল হওয়া উচিত। কিন্তু ধীরে ধীরে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের মর্যাদা কমতে শুরু করে। বন্ধুরা, জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সবচেয়ে বড় বিতর্ক হয় দুই হাজার পাঁচ সালে, যখন সাইফ আলী খান দুই হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত তার চলচ্চিত্র হামতুমের জন্য সেরা অভিনেতার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। অথচ দুই হাজার চার সাল এমন একটি বছর ছিল যখন বলিউড একের পর এক অসাধারণ চলচ্চিত্র দর্শকদের জন্য উপহার দিয়েছে, যেমন অভিষেক বচ্চনের ইয়োভা, ইরফান খানের মাকবুল, হৃতিক রোশনের Lakshya এবং অমিতাভ বচ্চনের খাকি। আর দুই হাজার চার সালে মুক্তিপ্রাপ্ত শাহরুখ খানের Swades সিনেমাকে আমরা কিভাবে বলতে পারি? আর এই চলচ্চিত্রগুলি সেই বছরের সমালোচকদের কাছ থেকে অনেক প্রশংসা পেয়েছিল। কিন্তু যখন সাইফ আলী খান হামতুম থেকে পুরস্কার নিয়ে যায়, তখন মিডিয়া থেকে শুরু করে দর্শকরাও সরাসরি বলে যে এই পুরস্কার তার মা শর্মিলা ঠাকুরের প্রভাবের কারণেই পেয়েছিলেন, কারণ তিনি তখন সেন্সর বোর্ডের চেয়ারপারসন ছিলেন। কিন্তু সাইফ আলী খান বলেন, যদি এমনটাই হতো তাহলে আমার মা শুধু এতটুকুই কেন করতেন, তিনি চাইলে আমার জন্য আরো অনেক কিছু করতে পারতেন। বন্ধুরা, এটা ঠিক যে হামতুম এই সিনেমাতে সাইফ আলী খান তার সেরাটা উপহার দিয়েছে, কিন্তু স্বদেশ, Lakshya, মকবুল এমন কিছু চলচ্চিত্র আছে যেগুলোকে পুরস্কারের জন্য বিবেচনা করা উচিত ছিল। বন্ধুরা, স্বদেশ সিনেমাটিকে প্লাজারিজম বা গল্প চুরির অভিযোগে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয়েছিল, কারণ জাতীয় চলচ্চিত্র পুরস্কারে একজন জুরি সদস্য কানাডিয়ান চলচ্চিত্র নির্মাতা টি এস নাগাভারনা দাবি করেছিলেন যে স্বদেশ তার চলচ্চিত্র চিগুরিডা কানাসুয়ের কপি। কিন্তু পরে হাস্যরসিকভাবে বলেছেন যে ভাই, পুরস্কার তো আমার চলচ্চিত্র স্বদেশকে পাওয়া উচিত ছিল, কিন্তু কোনো সমস্যা নেই, আপনার চলচ্চিত্রগুলো ভালো ছিল, ফানা খুবই ভালো ছিল, হামতুমও খুব ভালো ছিল। হামতুমের অভিনেতা যখন জাতীয় পুরস্কার পেল তখন আমি ভাবলাম আমিই তো পেতে পারতাম, কিন্তু সেটা অন্য গল্প।
Including your films. I've loved them all. I, I think Fanaa was very good. I think um, uh, Hum Tum was very nice. I have a story of Hum Tum. His actor won the national award when I think I should have got it, but that's another <laughs> story.
বন্ধুরা, জাতীয় চলচ্চিত্র পুরস্কার আরো বিতর্ক শুরু হয় দুই হাজার আট সালে। এই সমস্ত অসাধারণ চলচ্চিত্র উপেক্ষা করে রক অনকে পুরস্কার দেওয়া হয় এবং অর্জুন রামপালকে এই চলচ্চিত্রের জন্য সেরা সহায়ক অভিনেতার জাতীয় পুরস্কার দেওয়া হয়। অথচ এই সমস্ত মুক্তিপ্রাপ্ত ছবি যেমন ছিল যোধা আকবর, আমির, মুম্বাই মেরি জান, ওয়েন্সডে, এই সমস্ত অসাধারণ চলচ্চিত্রকে উপেক্ষা করে রক অনকে পুরস্কার দেওয়া হয়। ফলাফল কি হয়? আবারও সেই প্রশ্ন জেগে ওঠে, মেধা ভার্সেস ন্যায়যোগ্যতা। বিশেষ করে অর্জুন রামপালকে সেরা সহায়ক অভিনেতার পুরস্কার নিয়ে প্রশ্ন তোলা হয়, কারণ সেই বছর আরো অনেক ভালো সহায়ক ভূমিকা ছিল, যেমন পারেশ রাওয়াল মুম্বাই মেরি জানে, পঙ্কজ কাপুর হ্যালো বলে, জাভেদ জাফরি সাহুরায়াতে, জিমি শিরগিল এ ওয়েন্সডেতে। কিন্তু জুরি সদস্যরা কি দেখে পুরস্কার দিয়েছেন সমালোচক বা দর্শকরা তা বুঝতে পারেনি। বন্ধুরা, জাতীয় চলচ্চিত্র পুরস্কার কিভাবে দেওয়া হয় এই ভিডিওতে আরো আগে যাওয়ার আগে চলুন জেনে নেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার কাকে দেওয়া হয় এবং কিভাবে সেটা দেওয়া হয়। জাতীয় চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এনএফডিসি এবং তথ্য সম্প্রচারক মন্ত্রণালয় এই দুটি সংস্থা জুরি নিয়োগ করে, যারা সিনেমা, শিল্প এবং মানবিক ক্ষেত্রেও বিশেষজ্ঞ হন। ফিচার ফিল্মের জন্য দুটি স্তর ব্যবস্থা রয়েছে এবং নন ফিচার ফিল্ম ও বইয়ের জন্য একটি স্তর ব্যবস্থা রয়েছে। এখন যেহেতু আমরা এখানে ফিচার ফিল্ম নিয়ে কথা বলছি, তাই দুটি স্তরের ব্যবস্থা বুঝতে হবে, যেখানে রয়েছে এক আঞ্চলিক জুরি এবং দুই কেন্দ্রীয় জুরি। আঞ্চলিক জুরির কাজ হলো তাদের এলাকা এবং ভাষার চলচ্চিত্র নির্বাচন করে বিভিন্ন বিভাগে জাতীয় পুরস্কারের জন্য পাঠানো, আর কেন্দ্রীয় জুরি চূড়ান্ত সিদ্ধান্ত নেয় যে কে জাতীয় পুরস্কার পাবে এবং কে পাবে না। এমনকি জাতীয় জুরির কাছে রিকল করার ক্ষমতাও আছে, মানে যদি আঞ্চলিক জুরি কোনো চলচ্চিত্রকে জাতীয় পুরস্কারের জন্য নাও পাঠায়, তবুও জাতীয় জুরি চাইলে সেই চলচ্চিত্রকে মনোনীত করে পুরস্কার দিতে পারবে। বন্ধুরা, জাতীয় চলচ্চিত্র জুরি সিস্টেমে যে আঞ্চলিক জুরিতে পাঁচ থেকে চারজন সদস্য এবং একজন চেয়ারপারসন, যারা সে নির্দিষ্ট ভাষা সম্পর্কে জানেন এবং বুঝেন যে ভাষায় সেই চলচ্চিত্র তৈরি হয়েছে।
যেমন দক্ষিণ একে যে জুরি মালায়ালাম ও তামিল চলচ্চিত্রের জন্য, দক্ষিণ দুই যে জুরি সেটা কান্নাডার এবং তেলুগু চলচ্চিত্রের জন্য। এছাড়াও পূর্ব পশ্চিম উত্তর বিভাগেও যে জুরি রয়েছে যারা বাংলা, মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি, ভোজপুরি ইত্যাদি ভাষার চলচ্চিত্র নির্বাচন করে পাঠায়। কেন্দ্রীয় জুরিতে এগারো জন সদস্য থাকে, এগারো জন চেয়ারপারসন এবং বাকি সদস্যরা। বলা হয় যে কেন্দ্রীয় জুরি শৈল্পিক ও প্রযুক্তিগত মেধাকে অগ্রাধিকার দেয়, কোনো সরকারি বা বাহ্যিক চাপ ছাড়াই। কিন্তু এর সততা কিছুটা ভিন্ন, কারণ সবসময় বাণিজ্যিক চলচ্চিত্রকে শিল্প ও সাংস্কৃতিক চলচ্চিত্রের চেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হয় এবং অনেক সমালোচকই যুক্তি দিয়েছে যে সেরা অভিনেতার পুরস্কার বেশি জনপ্রিয় এবং বিশাল ফ্যান ফলোয়িং থাকা অভিনেতাদেরই দেওয়া হয়। বন্ধুরা, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সমস্যাটি কোথায়? যেমন আল্লু অর্জুন পুষ্পা দ্য রাইজের জন্য সেরা অভিনেতা জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়, যা উনসত্তর বছরের ইতিহাসের প্রথম কোনো তেলেগু অভিনেতা এই সম্মানে সম্মানিত হয়। আরও শুনুন, এই চলচ্চিত্রটি সেরা সঙ্গীতের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। এনিমেলের মতো বাণিজ্যিক এবং সহিংস চলচ্চিত্রকে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সেরা ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেরা সাউন্ড ডিজাইন এবং রেকর্ডিং মিক্সিং বিভাগে বিশেষ উল্লেখসহ পুরস্কার দেওয়া হয়। এমনকি বেবি, যেখানে অশ্লীল ভাষা এবং অসামাজিক আচরণ রয়েছে, তাকে একাত্তরতম জাতীয় পুরস্কারের সেরা চিত্রনাট্যের জন্য পুরস্কার দেওয়া হয়। Jawan এর জন্য শাহরুখ খানকে জাতীয় পুরস্কার দেওয়া হয়, যা একটি কম্বাইন্ড ক্যাটাগরিতে এই পুরস্কারটি বিক্রান্ত মেসির টুয়েলভ ফেল্টের জন্য বেশি প্রয়োজন ছিল, যা একটি ড্রাইভিং পারফরমেন্স ছিল। এমন অবস্থায় দর্শকেরা প্রশ্ন তুলতে পারে যে শাহরুখ খানের এই পুরস্কারের নেওয়াটা কি উচিত হয়েছে কিনা। কিন্তু আসলে জুরিরাও অনেক সময় সেফ প্লে করে। তারা জেট ব্রেডিং চলচ্চিত্র যেরকম আদু জাভিথাম বা গুড লাইফ বা স্যাম বাহাদুরের বদলে বাণিজ্যিক ও মেইনস্ট্রিম চলচ্চিত্রকে অগ্রাধিকার দিয়ে থাকে, যেমন অ্যানিমাল, পুষ্পা, Jawan. আরও বলা হয় যে তারকাদের জনপ্রিয়তা বা তাদের বছরের পর বছরের কঠোর পরিশ্রম দেখেও অনেক সময় তাদের জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়, যেমন এ আর রহমান স্লামডগ মিলিনিয়ারের জন্য পুরস্কার পান, যা তার সেরা কাজ নয়, তবুও তিনি পুরস্কার পান। এম এম কিরাবানি রয়েছে যে জাতীয় পুরস্কার নিয়ে অনেক অভিযোগ, কেননা যার এটা বেস্ট কাজ ছিল না। কেরালা স্টোরির মতো চলচ্চিত্র দুটি জাতীয় পুরস্কার দেওয়া হয়েছে, কিন্তু লোকেরা এটিকে রাজনৈতিক প্রভাবিত পুরস্কার বলে দাবি করে। এমনকি কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয় এই চলচ্চিত্রকে বিভ্রান্তি ছড়ানো এবং সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টিকারীর অভিযোগ তুলেছেন। বন্ধুরা, জাতীয় চলচ্চিত্র পুরস্কার দুই হাজার সতেরো সালে অক্ষয় কুমারকে রুস্তম এবং এয়ারলিফটের সম্মিলিত পারফরমেন্সের জন্য সেরা অভিনেতার জাতীয় পুরস্কার দেওয়া হয়। তখন ব্যাপক বিতর্ক তৈরি হয়, কারণ জুরি সদস্যদের মধ্যে অক্ষয়ের পুরনো বন্ধু প্রিয়দর্শনও ছিল। কিন্তু দুই হাজার ষোলো সালে যে চলচ্চিত্রগুলোকে বিবেচনা করা উচিত ছিল, যেমন মনোজ বাজপেয়ীর আলিঘার, রণদীপ হুডার সার্বিজ, শাহিদ কাপুরের উড়তা পাঞ্জাব, আমির খানের Dangal, অমিতাভ বচ্চনের পিঙ্ক এ তাদের কাউকেই সেরা অভিনেতার জাতীয় পুরস্কার দেওয়া হয়নি, যা জাতীয় পুরস্কারের মর্যাদা নিয়ে প্রশ্ন তোলে। সেই বছর বা বলা যায় আজ পর্যন্ত ভারতীয় সিনেমার সবচেয়ে বেশি আয় করা চলচ্চিত্র হিসেবে বিবেচিত করা হয়। সেই চলচ্চিত্রের জন্য আমির খানকে কোনো পুরস্কারই দেওয়া হয়নি, যার থিমই ছিল সামাজিক নিয়মের বিরুদ্ধে। কিন্তু দুই হাজার ষোলো সালে সোনাম কাপুরের নীরজার জন্য সেরা অভিনেত্রী জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়। নীরজার জন্য সোনাম কাপুরকে পুরস্কার দেওয়াটা কি উচিত ছিল? হ্যাঁ, যদিও তার পারফরমেন্স অনেক ভালো ছিল, কিন্তু আমির খানের দাঙ্গাল যে পরিশ্রম করেছিলেন তার পারফরমেন্সের দিক থেকে হোক বা তার ট্রান্সফরমেশনের দিক থেকেই হোক, মনে হয় এই চলচ্চিত্রের জন্য সেরা অভিনেতা জাতীয় পুরস্কার তাকেই দেওয়া উচিত ছিল। বন্ধুরা, অভ্যন্তরীণ খবর হলো জুরি সদস্যরা মনে করেন যে আমির খান এই জাতীয় পুরস্কার নেওয়ার যোগ্য নন, কারণ এই ব্যক্তি পুরস্কার নিতে আসেন না, তাই তাকে মনোনীত করা উচিত নয়। আর যারা রণদীপ হুডার সার্বজিৎ দেখেছেন তারা জানেন তিনি কি অসাধারণ অভিনয় করেছিলেন। কিন্তু রণদীপ হুডাকে কোনো জাতীয় পুরস্কার তো দূরে থাকুক, দাদা সাহেব ফালকে পুরস্কারও দেওয়া হয়নি। এই চলচ্চিত্রে ঐশ্বরিয়া রায় বচ্চনকে পুরস্কার দেওয়া হয়। বন্ধুরা, আমরা জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জুরি সিস্টেমের সমস্যার কথা একটু বলি। উপরোক্ত এই ব্যক্তিকে বারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জুরি সদস্য করা হয়,
The democratic process has to be observed. And the same, you have to keep on infusing new blood. Just because I'm there and I'm known to few people, I should not get onto the um, jury all the time. There are several people who have been coming on the jury again and again and again as a chairman and whatnot. Now that kind of thing is not correct.
যার ফলে এই পুরস্কারের নিয়ন্ত্রণ কিছু নির্দিষ্ট লোকের হাতে থাকে। গণতান্ত্রিক শক্তিকে বাইরে রাখা হয়েছে এবং এই লোকজনই বারবার জুরিতে নিয়োগ পান। এমনকি সাতজন লোক আছেন যারা বারবার জুরি চেয়ারম্যান হিসাবে আসেন। এই ধরনের জিনিস তো ঠিক নয়, তাই না? আরও অন্যান্য অভিযোগও আছে। উনিশশো নব্বই দশকে অভিযোগ উঠেছিল যে আঞ্চলিক সিনেমার বদলে বলিউডের চলচ্চিত্রকে জাতীয় পুরস্কারের অগ্রাধিকার দেওয়া হতো। আর নীরা অভিনেত্রীদের উপস্থাপনা নিয়েও অনেক অভিযোগ আছে, যা ইন্টারনেটে পাওয়া যাবে। যদি সব বলতে আসি তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। বন্ধুরা, এত অল্প ইনফরমেশন দেওয়ার পরেও আমার কাছে মনে হচ্ছে আমি অনেক তথ্য ফাঁস করে দিয়েছি, তাই ভিডিওটি ডিলিট হয়ে যেতে পারে। কিন্তু আবারও বলবো যে আজকের সময় জুরি অনেক বেশি পক্ষপাত দৃষ্টি হয়ে গেছে। আর যারা আজ জাতীয় পুরস্কারের মতো সম্মানজনক পুরস্কারও জনপ্রিয়তা ও রাজনৈতিক প্রভাবের কারণেই দেওয়া হয়, কিন্তু অনেক সময় বিখ্যাত অভিনেতাদেরও পুরো ক্যারিয়ারে কোনো পুরস্কার দেওয়া হয় না। বন্ধুরা, আজ এতটুকুই। ভিডিওটি ডিলিট হওয়ার আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন এবং জানিয়ে দিন আপনাদের মতামত কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.